ইন্নাল হামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা জারিয়াতে 56 নম্বর আয়াতে বলেছেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই জন্য যে তারা আমার গোলামি করবে, তারা আমার ইবাদত করবে, তারা আল্লাহকে স্মরণ করবে। মানুষ এবং জিনদের মধ্যে বিভিন্ন ভেরিয়েশন আছে, বিভিন্ন রকম কোয়ালিটির মানুষ আছে, তেমনি জিনদের মধ্যেও আছে। আমরা মানুষরা যেমন একজনের ক্ষতি আরেকজন করি, আরেকজনের হক আত্মসাৎ করি, কিংবা মানুষের শত্রুতা করার জন্য বিভিন্ন রকম কূটকৌশল অবলম্বন করি এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করি, তেমনি জিনদের মধ্যেও কিছু জিন আছে যারা আল্লাহর হুকুমকে ভুলে অবাধ্য পথে, নিষিদ্ধ পথে অতিক্রম করে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তো নিঃসন্দেহে যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের অত্যন্ত ভয়াবহ এবং যন্ত্রণাদায়ক শাস্তির কথা বলেছেন। তাছাড়া আমরা যদি সূরা বুরুজের 10 নম্বর আয়াতের দিকে তাকাই, সেখানে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই যারা মুমিন নরনারীকে অকারণে বিনা কারণে কষ্ট দেয় এবং অনুতপ্ত না হয়ে তওবা না করে সেটার উপর বলবৎ থাকে, তাদের জন্য আল্লাহ পাক ভয়ঙ্কর আযাব এবং যন্ত্রণার কথা বলেছেন, জাহান্নামের আযাবের কথা। তো এই মুহূর্তে আমার সামনে একটা বোন আছেন, দিনী বোন। ওনাকে মাজনুন জিনেরা বিরক্ত করতেছে এবং তার গায়ে হাজির হয়ে এত পরিমাণ মশলা মশলি টানাটানি এবং তাকে বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া থেকে শুরু করে আরো অন্যান্য রকমভাবে সমস্যা সৃষ্টি করতেছে। তো এই রুগীটাকে, জিনটাকে আমরা আপাতত আমার এখানে আসার আগেই তার গায়ে হাজির হয়ে রুগীকে মানে বিপরীত দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। আমিও এই রুগীর গার্জিয়ানের সঙ্গে জোর করে তাকে এখানে নিয়ে বসালাম। তো আমরা এখন তার কাছে কিছু কথা শুনবো। No sound please. আমরা এখন কিছু কথা শুনবো, সে কি বলে। সে যদি সুইট বল বা উপযুক্ত কোনো তথ্য ইনফরমেশন দিতে পারে, তাহলে আমরা তাকে সেই হিসাবে তার কাছে আমরা তাকে ফিডব্যাক দিব, এবং সে যদি কোনো রকম ঘাওড়ামি করে তাকে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা জালিম জিনের সঙ্গে আমরা যেমন আচরণ করি সেরকম করব। তো আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করি। বলো, কি নাম তোমার? হ্যাঁ, জোরে বল, ভলিউম বাড়া, নইলে কিন্তু আবার কষ্ট দিব গলায়। কি নাম বলো? ইয়া রব্বুল আলামিন, তার গলায় কষ্ট শুরু হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। যা প্রশ্ন করবো উত্তর দিবা? দিবা? জোরে বল, নইলে কিন্তু দিলাম চাপ। দিবা? চোখ খোলো, চোখ খোলো। বলো, কি নাম তোমার? বলো। হ্যাঁ বলো, কি নাম তোমার?
কালা।
জোরে বলো,
কালা।
বোঝা যাচ্ছে না। কি নাম?
কালা। কালা।
রুগীকে কেন বিরক্ত করো?
ওকে নিয়ে যাবো আমার বাসা।
কোথায় নিয়ে যাবা? তোমার বাসা কোথায়? হ্যাঁ, কথা বলো।
বলা যাবে না।
কেন নিয়ে যাবা? সে তোমার ওয়াইফ? সে তোমার বউ?
আমার বউ।
তুমি স্বামী?
না, আর শ্বশুর।
তাহলে তোমার ছেলের বউ তো? তোর ছেলে কই?
আছে, দেখো না।
ডাক। আশ্চর্য, তোর বৌমারে নিয়ে যাবি, ছেলে না থাকলে এটা কেমন হয়? ডাক তোর ছেলের ডাক একটু, তারও চাঁদ মুখটা দেখি। না আমি ধরে নিয়ে আইমু।
পাবি না, পাবি না।
হ্যাঁ, ধরে নিয়ে না আসতে পারলেও তো আরো মারতে পারবো। ঝাঁকে ঝাঁকে মুমিন জিন পাঠাই দিয়ে সব কয়টা ধরে একদম জায়গায় একদম ব্রেক করে দিমু। তুই কি চাস এরকম কিছু করি? পুত্রের সামনে সন্তানের লাশ কেমন, এই দৃশ্যটা কেমন বল?
কথা বলিস না।
কথা না বললে হইব কেমনে? কি করবো বাবা একে?
শেষ করে দাও।
শিওর?
ইতির বিতির করতেছে রে।
আচ্ছা আচ্ছা, তুমি এই রোগীকে যে বিরক্ত করতেছো এর নেপথ্যে কি কারণ জড়িয়ে আছে বলো তো? চোখ খোলো, তোমাকে চোখ খুলতে বলছে, চোখ বন্ধ করছো কার অনুমতি নিয়ে?
কিছু না।
চোখ খোলো।
কার অনুমতি নেব?
হ্যাঁ,
তুই কার? তোর অনুমতি নেব।
ও তুমি এখন আমার বন্দি, অবশ্যই তোমাকে আমার কথা শুনতে হবে, নইলে তোমার সঙ্গে আমি অত্যন্ত কঠিন আচরণ করব। তুমি কি চাও তোমার সঙ্গে কঠিন আচরণ করি? আচ্ছা আচ্ছা,
হুম।
বলো। হ্যাঁ, কথা বল।
বলো।
কেন ডিস্টার্ব করো রুগীকে?
ওকে নিয়ে যাও।
নিয়ে যাবো, এছাড়া আর কোনো স্লোগান আছে?
আছে ওর বাবা।
ওর বাবা কি?
ওর বাবা আমাদের ক্ষতি করছে,
হ্যাঁ, কিভাবে ক্ষতি করছে ওর বাবা তোমার?
আমার আর একটা ছেলেকে মেরে ফেলছে।
চলতেছে। কেন মেরে ফেলেছে তোমার ছেলেকে? নিশ্চয়ই তোমার ছেলেকে, মানে তোমার ছেলে নিশ্চয়ই এই রুগীটাকে কষ্ট দিচ্ছে।
না, আমি ওর বাসায় থুয়ে গেছি।
তা হ্যাঁ, জোরে বল, জোরে বল। যা, তোর সকল কষ্ট সাময়িকভাবে কমাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। নে, আরাম লাগতেছে? ঘুর এদিক, ঘুর ঘুর, পা দে এদিক দে, এদিক পা দে, সুন্দর করে বল।
হুম
হ্যাঁ যা, কষ্ট কমাই দিছি। এখন আমি যা প্রশ্ন করবো তার উত্তর সঙ্গে সঙ্গে বলবি।
হুম।
বল কি হয়েছে, আর কি, কেন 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 ডিস্টার্ব করে বল, জোরে বল।
ওর বাসাতে আমি আমার ছেলেকে থুয়ে রাখছি,
কেন?
এখানেই থাকি। এটা আমাদের জায়গা, ওরা আসি বাসা করছে।
তোর বাপ কালিয়া সম্পদ রেকর্ড করা আছে নাকি, না কওলা করা আছে যে তোর বাসা? হ্যাঁ
এটা কেউ থাকে না, এটা আমরাই থাকি না।
মুজাহিদ। পরে হ্যাঁ, ভন্ডামি ছুটাই দিব কিন্তু, গল্প ভালো সঠিক লিরিক ক। পরে হ্যাঁ
ভিডিও করতেছিস।
হ্যাঁ ভিডিও করতেছি, তুই যে ওই যে মানুষকে ক্ষতি করতেছিস, দেশবাসী দেখুক, আর তোকে যে মেরে ফেলবো। বাকি জিনেরা, অনেক জিন আছে রুগীদের শরীরে ইয়া হয়ে আমার ভিডিও দেখে, চটকা লাভ নাই তো, চটকালে হাত কিন্তু এখন অবশ করে দেবো কিন্তু, তুই জানোস।
কত বড় বেয়াদব এটা।
থাক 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 থাক, তুই মোবাইল আসা দিয়ে লাভ আছে? ইয়া রব্বুল আলামিন, তার এই ডাইন হাতটা প্যারালাইসের মতো অবশ হয়ে যাক, আমিন। এখন ক্ষমতা থাকলে দেখি তোর কত পাওয়ার। মার চটকা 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 না বেটা, নে চটকা, এই যে তোরা কাছে ধরছে, চটকা। চোখ খুল, দেখ কত কাছে নিস, চটকা। এখন তোর কাছে আর আমি কিছু শুনবো না, তোর আর বক্তব্য সব আমার বোঝা শেষ। তোকে ডাইরেক্ট পরকালের টিকিট ধরে দেওয়া হবে। তোর কোনো বক্তব্য আছে? কোনো শেষ ইচ্ছা আছে?
আমাকে মারিস না,
কেন তোকে বাঁচিয়ে রাখলে আমার কি লাভ?
মারিস না।
পৃথিবীতে আরো অন্য মানুষের ক্ষতি করবি, আবার পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবি, এতে আরো মানবের মাঝে ফিতনা ছড়ায় যাবে তোমাদের কারণে। তাছাড়া তুমি যে মোবাইল চটকায় দিছো, এটা কি তোমাকে মাফ করা যায় বলো? আর মরার পূর্বে তওবা পাঠ করবা? যা করছো কৃতকর্ম, এর জন্য আল্লাহর কাছে মাপ চাবা? চাও চাও?
ওকে নিয়ে যাব।
ও ওকে নিয়ে যাবা, ঠিক আছে, তোকে ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি। যা নিয়ে যা, হুজুর পানি দেন, নিয়ে যাবে ও। সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ পাক শুধু মানুষকে সৃষ্টি করেই ছেড়ে দেননি।
হ্যাঁ,
নাম বললেন না কিছু না। ভালো আছেন? কি নাম আপনার? আপনি না বলেন আপনার নাম কালা?
না।
আপনি এই লোকটাকে চিনেন? দেখেন তো এনাকে কি হয়?
ভাইয়া।
আমাকে দেখছেন কখনো? এখানে আসছেন কখন?
কখন?
বলতে পারেন না? আমার সাথে কি আপনার কোনো শত্রুতা আছে?
না।
আমার মোবাইলটা ঢিল মারলেন কেন?
কখন?
এই যে 2 মিনিট আগে, 3 মিনিট আগে
মারি নাই।
মারেন নাই। এখন আপনি স্বাভাবিক আছেন? এখানে কয়টা আঙ্গুল আছে বলেন তো?
8টা।
এখানে?
2টা।
আচ্ছা, আজকে কি বার এটা বলতে পারবেন? বা কত, এটা কত সাল এটা বলতে পারবেন? এটা দিয়ে চোখটা মুছেন, খুব দুর্বল হয়ে গেছে।
মুখটা নিয়ে।
আচ্ছা, এখন আপনি স্বাভাবিক আছেন তো না? আপনার নাম কি বললেন?
ছায়া।
আপনার বাবার নাম?
জয়না।
এই ভাইজার নাম?
নাহিদ।
সব ঠিক আছে তো? ঠিক আছে। আচ্ছা, যে জালিম জিনটা আপনাকে বিরক্ত করছে বা একটু আগে আপনি যে মানে পাগলামি করছেন, সে জিনটার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি, সে বিভ্রান্তিকর অনেক তথ্য দিচ্ছে এবং দুর্ব্যবহারও করছে, যেটা আসলে আমি সহ্য করে নিতে পারিনি। এই জন্য তার উত্তম ব্যবস্থা আমরা নিছি। আপনি এদিকে তাকান, এখন আপনি স্বাভাবিক আছেন? একটু হাঁটা দিয়ে আসেন তো, যান, উঠেন উঠেন। হ্যাঁ, কেন পারবেন না? দেখি মোবাইলটা ধরেন, নিচের দিকেই ধরেন। আর কেউ আছে নাকি? আরো যদি কেউ থাকে তাহলে। আমিন আমিন আমিন।
আসলো।
লাগবে না, উঠুন, উঠেন। ঠিক আছেন? একটু পানি খাওয়াই দেন তো হুজুর, আমাকে খাওয়াই দিবেন নাকি?
না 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 না।
আচ্ছা আচ্ছা।
নামা নামা নামা।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেই ছেড়ে দেননি। আল্লাহ পাক জানতো বা আল্লাহ পাক জানে, আল্লাহ পাক সবকিছুই জানে যে জিনেরা মানুষকে ডিস্টার্ব করবে, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে শয়তানের ধোকায় পড়ে। তাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জিনদের মুখ ঢাকান, মুখ ঢাকান, প্রতিরোধ করার জন্য আল্লাহ পাক কিছু কৌশল কোরআনের মধ্যে রেখেছেন। আমরা তেমনই কিছু জিনকে দেখা করলাম। কি নাম আপনার?
ছায়া।
আচ্ছা আচ্ছা, একটু আগে কি হয়েছে বলতে পারেন?
না।
বলতে পারেন না?
না।
আচ্ছা, আপনি একটু দুটো চোখ বিসমিল্লাহ বলে বন্ধ করেন, বলেন আল্লাহুম্মা নুরুস সামাওয়াতি
আল্লাহুম্মা ওয়াস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়াল আরদ, হে আল্লাহ আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন,
হে আল্লাহ, আমার অন্তর
আমার চোখের সামনে তুলে ধরুন সেই দৃশ্য যা জালিমদের সঙ্গে ঘটেছে।
চোখের সামনে তুলে ধরুন
আমিন সুম্মা আমিন। চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করেন তো কি দেখতে পাচ্ছেন, বা যারা আপনাকে বিরক্ত করতে এদের কাউকে দেখতে পাচ্ছেন কিনা, এরকম কিছু সিনসিনারি দেখেন। যদি দেখতে পাবেন বলবেন, না পাইলে সেটাও বলবেন। বলেন, কিছু দেখতে পাচ্ছেন না?
না।
বলেন হে আল্লাহ আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন,
হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি
আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
চোখের সামনে তুলে ধরেন জালেমদের শেষ করে।
আমিন সুম্মা আমিন।
আমিন।
এখন চোখ বন্ধ করে দেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন। কিছু দেখা যায়?
হুম হুম।
জোরে বলেন। জিজ্ঞান।
কি দেখা যায় কি?
হ্যাঁ, একটা লোক।
হ্যাঁ হ্যাঁ, কি জোর?
হুম,
ওই লোকটার সমস্যা কি?
শুয়ে আছে।
শুয়ে আছে?
হ্যাঁ,
মৃত অবস্থায় না জীবিত অবস্থায়?
কি অবস্থা?
হ্যাঁ,
অনেক মৃত্যু আছে।
ওর আশেপাশে দেখেন তো আর কেউ পড়ে আছে কিনা।
আর একটা দুইটা আছে।
তারা আপনাকে বিরক্ত করতো। এটা তাদের রিয়েল ফুটেজ না, বা এটা বাস্তবিক চেহারা না।
হুম
এটা আমরা কোরআনের কিছু আয়াত পাঠ করে ফু দিয়ে আল্লাহর কাছে নিয়ত করি, আল্লাহ তখন একটা এডিশনাল চেহারা আপনাদের সামনে তুলে ধরে। এখন এই জালিম জিনগুলোর মৃত্যুতে বা তাদের পরাজিত হওয়াতে আপনি কি খুশি?
হুম
যখন আমরা কোনো কাজে খুশি হব তখন আল্লাহর শুকরিয়া আদায় করতে হয় কিভাবে জানেন?
হুম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম
আচ্ছা ঠিক আছে, এখন তো ভালো আছেন আপনি?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীর হালকা লাগতেছে আগের চেয়ে?
হুম
একটু মনে হয় বিষ ব্যথা করতেছে, রাইট? এটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম।
ঠিক আছে, আপনি একটু হাঁটা চলা দেন, যান উঠেন, আপনি ছাড়েন, আমাকে দেখতে দেন।
আর ওনাদের সঙ্গে হুজুর একটা ভালো ছিল, ওর নাম হচ্ছে কালু। ও অবশ্য হাজির হয়ে আমার সঙ্গে কথা বলছিল।
আপনি শয়তানের ছলনা বড়ই কঠিন, এখন যদি কালায় এসে কালুর আচরণ করে কেমন বুঝবেন?
সেটাও ঠিক।
হ্যাঁ, শয়তান খুব ষড়যন্ত্র করে। ঠিক আছেন? বসেন, ওখানে বসেন বসেন। আচ্ছা, সকলেই এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমরা যারা মানুষ, আমরা কখনোই কারো সুস্থতার নির্ধারক না। সকল প্রশংসার মালিক আল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি সুস্থতা দান করে, তিনিই জন্ম দান করে, তিনিই মৃত্যু দান করে, সবকিছু ওনার হাতে। আপনারা সকলে দোয়া করবেন এই মাজনুন বোনটা যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে আসতে পারে এবং তাদের পরিবারটাও ভালো থাকে, এই কামনা করি। আমি আমার প্রোগ্রামটি শেষ করতেছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আমাদের প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আরেকটি কথা, আমাদের একটা স্লোগান আছে, কে কে জানেন সেটা কমেন্ট বক্সে লিখবেন। ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন স্লোগানে আমরা বিশ্বাসী। আর প্রোগ্রামটি শেষ করার আগে আমি একটু সতর্ক বার্তা দেই। আমার নাম ছবি ব্যবহার করে একদল স্ক্যামার, আমি জানি না তারা কারা, তারা হুবহু আমার ফেসবুক পেজ বা ফেসবুক আইডির যে পোস্টগুলো আমি করি, সেটা হতে পারে কোনো লেখা, সেটা হতে পারে কোনো ভিডিও, সেটা হতে পারে কোনো টেক্সট, তারা সেগুলো কপি পেস্ট করে তাদের আইডিতে দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে এবং চিকিৎসা প্রদানের নাম করে মানুষের কাছে টাকা চাচ্ছে মোটা অঙ্কের। আমাদের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি বলা চলতে পারে। যারা উপকৃত হয় শুধুমাত্র তাদেরই হাদিয়া বা উপঢৌকন গ্রহণ করা হয়। এর পূর্বে কেউ যদি চিকিৎসা প্রদানের নাম করে কোনো রকম অর্থনৈতিক সুবিধা নিতে চায়, সেটা ভিডিও কল হোক, অডিও কল হোক, যেভাবেই হোক, স্বয়ং আমিও যদি আপনাকে ভিডিও কল দিয়ে বলি যে হ্যাঁ আপনার রোগীর চিকিৎসা করবো, টাকা দেন, আপনারা বয়কট করবেন। কারণ এই স্ক্যামারদের যন্ত্রণায় অনেক মানুষ অনেক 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 মোটা অঙ্কের টাকা ধরা খেয়ে গেছে। তাই আমি সতর্ক বার্তা করতেছি। তারপরও যদি আপনারা প্রতারিত হন, এর দায়ভার আপনাদের নিজস্ব ব্যক্তিগত এবং আপনারা দ্রুত আইনি পদক্ষেপ নেবেন আপনাদের সকল ডকুমেন্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা এতক্ষণ থেকে দেখতেছিলেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ সারোয়ার হোসেন। সকলেই দোয়া করবেন আমার জন্য, বিশেষ করে এই বোনটার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।